নমস্কার বন্ধুরা, গ্রিন সোলারের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা এই গরম ওয়েদারে খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের যে ভিডিওটা খুবই ইউনিক হতে চলেছে। সাধারণত আমরা আপনারা বন্ধুরা জানেন যে আমরা সাধারণত অফগ্রিড সোলার সিস্টেমের কাজ বেশি করি এবং ইউটিউবে যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো অফগ্রিড সোলার সিস্টেমেরই ম্যাক্সিমাম হয়। কিন্তু আজকের যে ইনস্টলেশান আছে সেটা কিন্তু on grid solar system. Maximum off grid করলেও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে নলেজ আছে অনগ্রিড সোলার সিস্টেমে। এবং দিবেশবাবুর বাড়িতে আজকে সোলার সিস্টেমটা ইনস্টল করতে চলেছি এবং যেহেতু ওনার বাড়িটা সিএসসি এলাকার অন্তর্গত, সেই জন্য ওনার বাড়িতে লোডশেডিংয়ের পরিমাণ খুবই কম, সেই জন্য আমরা এখানে আজকে অনগ্রিড সোলার সিস্টেমের একটা সেট আপ করবো। প্রথমেই সকাল সকাল আমাদের গাড়ি লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা এখানে পাঁচশো নব্বই ওয়াট লুম সোলার কোম্পানির ছটা প্যানেল ইনস্টল করবো বলে এই গাড়িটা লোড করে নিচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা বন্ধুরা ভালোভাবে দেখতে থাকুন। এই সিস্টেমে আমরা পুরো স্ট্রাকচারটা যেমন জিরো থেকে শুরু করব, তার সাথে কিন্তু আমরা প্যানেল সেট করব, মেশিন সেট করব, এসিডিবি, ডিসিডিবি এবং আর্থিংও সেট করব। এই পুরো নলেজেবল ভিডিওটা কিন্তু আপনাদের দেখাতে পারবো এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা যারা বাড়িতে সোলার সিস্টেম ইনস্টল করতে চান তাদের কিন্তু এই ভিডিওটা দেখলে অনেক ব্যাপারেই নলেজ কিন্তু বাড়বে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। প্রথমেই বন্ধুরা আমাদের যে লোকেশান, সেই লোকেশানটা বলে দিই। আজকের আমাদের যে লোকেশানটা হচ্ছে উত্তরপাড়া হুগলিতে দিবেশবাবুর বাড়ির ছাদে। ওনার বাড়িটা তিনতলার মতন হাইট আছে এবং এখানে একটা অনগ্রিড সোলার সিস্টেম বসাবেন বলে উনি আমার কাছে এসেছিলেন এবং তার সাথে কনসাল্ট করে আমরা একটা অনগ্রিড সোলার সিস্টেম বসাতে এসেছি আজকে। তো বন্ধুরা সোলার সিস্টেমের আজকের কস্টিংটার ব্যাপারে আলোচনা করে নেক। আমরা এখানে যে স্ট্রাকচারটা তৈরি করছি, আমরা কিন্তু রেডিমেড স্ট্রাকচার নিয়ে এসে কিন্তু বসাইনি, আমরা এখানে পুরো স্ট্রাকচারটা জিরো থেকে তৈরি করছি। দেখতেই পাচ্ছেন আমরা এখানে স্কোয়ার বারের মাধ্যমে স্ট্রাকচারটা তৈরি করে নিয়েছি। এখানে যে স্ট্রাকচারটা হয়েছে সেটা কিন্তু হাই রাইজ স্ট্রাকচার হয়েছে। দিবেশবাবুর ছাদটা কিন্তু ব্লক করা যাবে না, সেই জন্য আমরা চেষ্টা করেছি ছ ফুট সামনের দিকে ছ ফুট হাইট রেখে পেছনে প্রায় আট ফুট সাড়ে আট ফুট মতন হাইট করেছি, যাতে উনি নিচের যে পোর্শানটা, ছাদের পোর্শানটা, সেটা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারবেন। এখানে যে আমাদের টোটাল কস্টিং এসেছে এই তিন কিলো সোলার সিস্টেমটা বসাতে মোটামুটি এক লাখ চল্লিশ হাজার টাকার মতন কস্টিং এসেছিলো। তো এক লাখ চল্লিশ হাজার টাকার মতন কস্টিংয়ের ভেতরে আমাদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবং এই যে স্ট্রাকচার বলুন, আপনাদের মেশিনারি এবং তার সাথে আর্থিং, তিন রকম তিনটে আর্থিং এবং আনুষঙ্গিক সমস্ত রকম যে জিনিসপত্র লাগে সমস্ত কিছু নিয়ে কিন্তু এই কস্টিংটা হয়েছে। এবার আমরা এক একটা করে প্যানেল কিন্তু ওপরে চাপিয়ে নিচ্ছি। প্রথমে আমাদের এখানে টোটাল ছটা পাঁচশো নব্বই ওয়াট পিকের লুম সোলার টপকন বাইফেশিয়াল প্যানেল লাগানো হবে। প্রথম যে প্যানেলটা সেটা কিন্তু আমরা স্ট্রাকচারের ওপর তুলে নিয়েছি। এখন যেহেতু স্ট্রাকচারটা মানে পুরোপুরি কমপ্লিট নয়, আমরা প্রথমে এটা হাফ স্ট্রাকচারটা কমপ্লিট করে আগে প্যানেলগুলো বসিয়ে নিচ্ছি এবং পরবর্তীকালে আমরা কিন্তু স্ট্রাকচারটা কমপ্লিট করব। এবার একটা কস্টিংয়ের ব্যাপারে আলোচনা করা যাক। সাধারণত যেসব বন্ধুরা আমাকে কস্টিংয়ের ব্যাপারের জন্য কল করেন তাদের জন্য বলে রাখি, অনগ্রিড সোলার সিস্টেম তিন কিলো ওয়াটের সোলার সিস্টেমের ক্ষেত্রে এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা খরচা আসতে পারে। এটা ডিপেন্ড করে কিন্তু অনেক কিছু কারণে। সেটা হচ্ছে এক হচ্ছে ট্রান্সপোর্টেশান, যে আমাদের এখান থেকে কতখানি ট্রান্সপোর্টেশান লাগবে এবং বাড়ির হাইট কত কী আছে, সেটা দুতলা আছে কি চারতলা আছে কি তিনতলা আছে, সেই হিসাবে কিন্তু এটার ভ্যারিয়েশান হবে। এবং এবং একটা পাঁচ কিলো সোলার সিস্টেম মানে পাঁচ কিলো অনগ্রিড সোলার সিস্টেমের ক্ষেত্রে একটা কস্টিং আসে মোটামুটি আড়াই লাখ টাকার মতো। আড়াই লাখ টাকার ভেতরে আমাদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়। আমাদের যে স্ট্রাকচার তৈরি করা, সেই স্ট্রাকচার, হাই রাইজ স্ট্রাকচার, তার সাথে আনুষঙ্গিক সমস্ত কিছু যা আছে, মেশিনারি, লুম সোলারের প্যানেল যা দরকার সমস্ত কিছু নিয়ে কিন্তু আড়াই লাখ টাকার ভেতরে কমপ্লিট হয়ে যায়। অফ গ্রিড সোলার সিস্টেমের প্রাইসটা একটু বলে রাখি। অফ গ্রিড সোলার সিস্টেমের ক্ষেত্রে আপনাদের মোটামুটি খরচা আসবে এক কিলো সোলার সিস্টেমে মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা এবং দু কিলো সোলার সিস্টেমের ক্ষেত্রে এক লাখ চল্লিশ হাজার টাকার মতন কস্টিং আছে, সমস্ত কিছু স্ট্রাকচার, হাই রাইজ স্ট্রাকচার। এবং যদি ট্রান্সপোর্টেশান বা ডিস্টেন্স যদি অনেকটা বেশি হয় সেই ক্ষেত্রে কিন্তু কস্টিংটা বাড়তে পারে। যারা সোলার সিস্টেম বাড়িতে বসাতে চাইবেন তারা কিন্তু একটা ক্যালকুলেশান করে নেবেন আমাদের অফিস অ্যাড্রেস থেকে। আমাদের office address fifty seven bus stand, Domjur, Howrah. এবং আপনার সেইভাবেই ক্যালকুলেশান করবেন যে আপনার বাড়ির ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে কতখানি বা আমাদের গোডাউন থেকে কতখানি, সেই ক্ষেত্রেই কিন্তু সোলার সিস্টেমের কস্ট কস্টিংটা ভ্যারি করবে। এবং একটা তিন kilo solar system off grid solar system মানে ব্যাটারি সমেত সোলার সিস্টেমের ক্ষেত্রে খরচা আসতে পারে দু লাখ টাকার মতো এবং একটা পাঁচ কিলো সোলার সিস্টেমের ক্ষেত্রে একটা খরচা আসতে পারে মোটামুটি আপনার সাড়ে তিন লাখ টাকার মতো। এবং যারা দশ কিলো সোলার সিস্টেম বসাতে চাইছেন, মানে তিনটে এসি, পাখা, light, T V, fridge, submersible, washing machine, সেই ক্ষেত্রে কিন্তু খরচা আসতে পারে প্রায় সাড়ে পাঁচ লাখ টাকার মতো। সেখানে আপনি লিথিয়াম ব্যাটারি বা লেড অ্যাসিড ব্যাটারি যেটাই চুজ করতে চান দুটোই কিন্তু চুজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ভিডিওটা আগে দেখতে থাকুন, আরও আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে করব। যেসব বন্ধুরা রিয়েলি ইন্টারেস্টেড আমাদের দিয়ে কাজ করানোর জন্য বা কোনো রকম ইনফরমেশান চান, তাদের জন্য কিন্তু একটা নাম্বার আমাদের স্ক্রিনের ওপরে দেওয়া আছে, eight triple seven five seven six three zero eight. আমাকে কল করতে পারেন আর চেষ্টা করবেন অফিস টাইমেই কলটা করতে। এবং যারা আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান বা আমাদের অফিসে আসতে চান, মেটেরিয়াল সামনাসামনি দেখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অফিসেও আসতে পারেন। আমাদের office address fifty seven bus stand, Domjur, Howrah, pin code সাত লক্ষ এগারো হাজার চারশো পাঁচ। চেষ্টা করবেন ফোন করে আমাদের অফিসে ভিজিট করতে। আমরা যেহেতু ব্যস্ত থাকি সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় টাইম দেওয়া পসিবল হয় না। আগে থেকে ফোন করে দিলে আমরা চেষ্টা করব আপনার পার্টিকুলার টাইমটা আমরা মেনটেন করে আপনার সাথে দেখাটা করার।
তো আমাদের ছটা প্যানেল কিন্তু পাঁচশো নব্বই ওয়াটের টপকন বাইফেশিয়াল কিন্তু ওপরে বসে গিয়েছে। এবার আমাদের কানেকশানের পালা। আমাদের যেখানে কানেকশান হচ্ছে সেই কানেকশানটা হচ্ছে কিন্তু সিরিজ কানেকশান। প্রতিটা প্যানেলে কিন্তু সিরিজ হবে এখানে। যেহেতু আমরা এখানে অনগ্রিড সোলার সিস্টেমের কাজ করছি, সেই ক্ষেত্রে আমরা এখানে ভোল্টেজটা বাড়াবো ভোল্টেজটা বাড়াবো এবং অ্যাম্পিয়ারটা কম রাখবো। এখানে আমাদের টোটাল যে অ্যাম্পিয়ার সোলার সিস্টেম থেকে নামবে সেটা তেরো অ্যাম্পিয়ারের মতন নামবে এবং ভোল্টেজটা অলমোস্ট আড়াইশো থেকে তিনশো ভোল্টেজের ভেতরে থাকবে। এতে কি হবে, আমাদের মানে কারেন্ট মানে অনগ্রিড সোলার সিস্টেম যেটা হয় আর কি, কারেন্ট থাকা অবস্থায় আপনার সোলার সিস্টেমটা ওই কারেন্টের সাথে কম্বাইন করবে, কম্বাইন করে আপনার ইলেকট্রিক বিল বাঁচাবে এবং এক্সট্রা জেনারেশান ইলেকট্রিসিটিটা কিন্তু গ্রিডে পাঠিয়ে দেবে এবং রাত্রিবেলা কিন্তু আমরা এক্সট্রা ইলেকট্রিসিটি যেটা দরকার সেটা কিন্তু গ্রিড থেকে নিতে পারবেন। এখানে আমাদের স্ট্রাকচারের কাজ হয়ে গিয়েছে এবং অলমোস্ট কমপ্লিটের পথে। আমরা ছাদের মাঝখানেও একটা করে ফাস্টনার দিয়ে বেস প্লেট লাগাচ্ছি, যেহেতু স্ট্রাকচারটা ঝড় বৃষ্টি আমাদের সমস্ত ওয়েদারই কিন্তু আউটসাইডে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু স্ট্রাকচারটা মজবুত হওয়ার খুব দরকার। কাজটা কমপ্লিট হওয়ার পর পুরো সিস্টেমটা কতটা মজবুত হয়েছে সেটা কিন্তু অ্যাকুরেট বুঝতে পারবেন আপনারা বন্ধুরা। এবং আমাদের ভিডিও এবং আমাদের ইনস্টলেশনের ভিডিও যদি আমার সাথে আমার যে কথাবার্তা সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Green Solar. সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। যারা সোলার সম্পর্কে খুব বেশি ইন্টারেস্টেড তাদের কাছে কিন্তু এই চ্যানেলটা পৌঁছে দিন। তো বন্ধুরা, আমাদের এখানে ছটা প্যানেল বসে কিন্তু আউটসাইডের যে সিস্টেমটা সেটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। ওপরে তিনটে প্যানেল এবং মাঝখানে কিছুটা ফাঁক দিয়ে সেখানে মাঝখানে নিচে আবার তিনটে প্যানেল লাগানো হয়েছে। মাঝখানে এই ফাঁকটা দেওয়ার দুটো কারণ হয়, অ্যাকচুয়ালি এই সিস্টেমটা মেনটেন্যান্স করার বা পরিষ্কার করার, দেখুন যে কোনো সোলার সিস্টেম মেনটেন্যান্স বা পরিষ্কার করার দরকার পড়ে মাঝে মধ্যে। পরিষ্কার করার জন্য মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর এখানে উঠে জল দিয়ে পরিষ্কার করতে হয়। তো সেই ক্ষেত্রে যাতে দিবেশবাবুর কোনো রকম প্রবলেম না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে এই ফাঁকটা রেখেছি দেড় ফুটের মতন, যার মাধ্যমে কাস্টমার কিন্তু এখান থেকে উঠে প্যানেলটা পরিষ্কার করে নিতে পারবেন এবং কোনো রকম অসুবিধে না হয় সেই ক্ষেত্রেও আমরা খেয়াল রেখেছি। এই আর একটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে ঝড় বা বৃষ্টি, ঝড় ঝড়ের সময় যেন এখানে কোনো রকম হাওয়ার প্রেশার না ধরে সেটাও কিন্তু খেয়াল রাখা হয়েছে। আমরা এবার আমরা এখানে যে সোলার সিস্টেমের স্ট্রাকচারটা করি সেইটাতে মাধ্যমে টানা দেব। তো আমাদের যেখানে টেকনিশিয়ান আছে সেখানে কিন্তু মাপ নিয়ে এই টানা দেওয়ার ব্যবস্থা করছেন।
তো বন্ধুরা, আমাদের আউটসাইড কাজটা পুরোটা কমপ্লিট। এবার দেখতেই পাচ্ছেন আমরা এখানে এসিডিবি বক্স, ডিসিডিবি বক্স বসিয়ে নিয়েছি। আমরা এখানে যে এসিডিবি বক্সটা ইউজ করি সেটা সিঙ্গেল ফেস এসিডিবি বক্স, এবং এখানে যে আমাদের ডিসিডিবি বক্সটা ইউজ করেছি সেটা কিন্তু one in one out D C D B box. এখানে ডিসিডিবি এবং এসিডিবি খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ ডিসিডিবি এবং এসিডিবি কিন্তু প্রোটেকশান ডিভাইস হিসাবে কাজ করে। আমাদের এখানে তিনটে আর্থিং হয়েছে, একটা লাইটিং অ্যারেস্টার, দু একটা এসি আর্থিং এবং একটা ডিসি আর্থিং। প্রথমত যে আর্থিংয়ের লাইনটা সেটা এসি আর্থিংটা এসি লাইনের মাধ্যমে মানে এসিডিবি থেকে ডাইরেক্ট মিটারে যাবে, এবং ডিসির যে আর্থিংটা সেটা আমাদের স্ট্রাকচার আর্থিং হয়ে সেটা কিন্তু এই ডিসিডিবি বক্সে আসবে। এতে এর ফলে কিন্তু আপনাদের কোনো রকম যদি বর্জ্য বিদ্যুৎ পড়ে বা কোনো রকমভাবে যদি ইলেকট্রিক্যাল ফল্ট হয়, সেই ক্ষেত্রে আপনার মেশিনের বা সোলার সিস্টেমে কোনো রকম ফল্ট না হয়, সেটার জন্য আমরা এই প্রোটেকশান ডিভাইসগুলো ইউজ করেছি। দেখতেই পাচ্ছেন আমরা বন্ধুরা এখানে আমরা যে মানে স্ট্রাকচারের নিচে মানে মেশিনের নিচে একটা ট্রে করে নিচ্ছি, কেবেল ট্রে বলে এটাকে। এই ট্রেটা লাগিয়ে নেওয়ার ফলে সমস্ত যে আউটসাইড এরিয়াতে যে কেবেলের ট্রেগুলো থাকবে সেইগুলো সমস্ত এই কেবেলের ট্রের মাধ্যমে খুব গুছিয়েভাবে রাখা থাকবে, যাতে কোনো সময় যদি ফিউচারে মেনটেন্যান্সের দরকার পড়ে এবং লাইন কোনো সময় খুলতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই কেবেল ট্রে থেকে খুলেই শুধুমাত্র আমরা এই যে লাইনগুলো আছে সেইগুলো কিন্তু বাইরে বার করে কাজ করতে পারবো। আশা করি যেসব বন্ধুরা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমরা কতটা ক্লিননেস এবং সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করি। সেরকমভাবে আমরা এখানেও কিন্তু সেই সুন্দরভাবে কাজটা করার চেষ্টা করছি। যেখানে যেসব জিনিস দরকার লাগে সেসব জিনিসগুলো কিন্তু আমরা ইউজ করছি। আমরা এখানে ওয়্যারিংয়ের জন্য পিভিসি পাইপ ইউজ করেছি, যাতে কেবেল কিন্তু আউটসাইডে না দেখা যায়, এবং এক্সট্রা কেবেলগুলো যেগুলো বাইরে বেরিয়ে থাকবে সেইগুলোর জন্য কিন্তু আমরা কেবেল ট্রে ইউজ করেছি। সমস্ত কিছু প্রপার এবং প্রফেশনালি করার আমরা চেষ্টা করেছি। যেরকম আমরা ফান্ড মানে যেরকম আমরা অ্যামাউন্ট চার্জ করি সেই হিসাবে কিন্তু আমরা কোয়ালিটি এবং কাজটা দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করি। এখানে আমাদের যে টেকনিশিয়ান দেখতে পাচ্ছেন আমাদের ডিসিডিবির লাইনটা জুড়ছে এবং বাকি যে এক্সট্রা তারগুলো ঝুলছে সেটা কিন্তু কেবেল ট্রের মধ্যে রাখার চেষ্টা করছে। আশা করি বন্ধুরা আপনাদের আমাদের কাজটা খুবই ভালো লেগেছে এবং আমাদের ক্লিননেস বা কোয়ালিটি কাজটা আমাদের ভালো লেগে থাকলে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবং যদি আপনার বাড়িতে একটা সোলার সিস্টেম ইনস্টল করতে চান এবং বা নলেজ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার ওপরে দেওয়া রইল eight triple seven five seven six three zero eight. এবং কেউ যদি আমাদের অফিসে এসে ডাইরেক্ট যোগাযোগ করতে চান তাহলে তা আমাদের অফিসের অ্যাড্রেসটাও এখানে দেওয়া হলো, fifty seven bus stand, Domjur, Howrah, pin code সাত লক্ষ এগারো হাজার চারশো পাঁচ।
আমাদের এখানে পুরো টেকনিশিয়ান কাজটা কমপ্লিট করে নিয়েছে অলমোস্ট। আমাদের এখানে যে মেশিন সেটাও কিন্তু তিন কিলো ওয়াটের সোলারিয়ান কোম্পানির মেশিন, সেটাই শুধু বসানো বাকি এবং সেটা আমরা বসিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছেন সোলারিয়ান কোম্পানি, এই কোম্পানির ইনভার্টারটা আমাদের দশ বছরের ওয়ারেন্টি আছে, দশ বছর অনসাইট ওয়ারেন্টি আছে। মানে যারা হ্যাভেলস বা অন্য কোনো কোম্পানি যারা ইউজ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো অপশান হতে পারে। এখানে যে টোটাল ভোল্টেজ দেখাচ্ছে দুশো সাঁইত্রিশ এবং আজকের জেনারেশান দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এখানে যে ইনফরমেশানগুলো স্ক্রিনে শো করছে দেখতেই পাচ্ছেন। আমাদের এখানে যে টোটাল ওয়াটেজ এখন নামছে প্রায় বারোশো তেরোশো পর্যন্ত। আর আমাদের এখানে ফাইনাল কাজের আউটপুটটা এতটাই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন তিনটে এবং তিনটে স্লুম সোলার কোম্পানির পাঁচশো নব্বই ওয়াটের প্যানেল লাগানো আছে এবং ইনভার্টার লাগানোর পর কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। স্ট্রাকচারটা কতটা মজবুতভাবে আমরা বানিয়েছি সেটাও দেখতে পাচ্ছেন। আশা করছি আমাদের ভিডিওগুলো আমাদের আপনাদের খুব ভালো লেগেছে। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।